আমাদের দেশে আবার কবে আসবে তোমার মতো বিলে, যে মানব ধর্মের পথ দেখাবে সমস্ত কাজ ফেলে? কে এসে বলবে আবার, লক্ষ্যে না পৌঁছে থেমো না, যতই আসুক ভয় ভীতি, মনের দৃঢ়তা কখনো ভেঙো না। জাতপাতের এই শক্ত প্রাচীরকে চুরমার করতে কেউ কি আসবে, নাকি দেশটা আবার অন্ধকারের অতল সাগরে ভাসবে? দেশ সেবার ব্রতী নিয়ে বিশ্বকে করেছ জয়, ভারতবর্ষের গৌরবের কথা ছড়িয়েছ তুমি জগৎময়। তোমার জন্মদিনে তোমায় স্মরণ করি, উদাত্ত কণ্ঠে বলি তোমার কাহিনী। দেশের লক্ষ কোটি যুবক যুবতী পথ চলে মেনে তোমার বাণী।